একটি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ষোলো পাই হলে গোলকটির আয়তন কত হবে? তাহলে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, সমগ্র তলের সূত্র হলো ফোর পাই আর স্কোয়ার। তাহলে ফোর পাই আর স্কোয়ার সমান হচ্ছে যে ষোলো পাই, এখানে পায়ে পায়ে ক্যান্সেল হয়ে গেল। তাহলে আর স্কোয়ার সমান ষোলো বাই ফোর, অতএব আর আর স্কোয়ার সমান ফোর, তাহলে আর সমান root over of four, R সমান দুই সেমি। তাহলে গোলকটির ব্যাসার্ধ হয়ে গেল দুই সেমি। আমাদেরকে বার করতে বলেছে আয়তন। আয়তনের সূত্র হলো, আয়তনের সূত্র হলো ফোর বাই থ্রি, তাহলে আয়তন সমান four by three pi r cube. তাহলে ফোর বাই থ্রি পাইটাকে পাই রেখে দিলাম, আর কিউব মানে আর এর মান তো দুই, তাহলে two into two into two, এখানে কিন্তু কাটাকাটি আর যাবে না। তাহলে দুই দুই চার, চার দুগুণে আট, আট চারে বত্রিশ, বত্রিশ পাই বাই থ্রি ঘন সেমি।